Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ সকাল সকাল রেডি হয়ে একটু দরকারি কাজেই যাচ্ছি চুঁচুড়া। চলো কি কাজে যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়া যাক, কারণ প্রচুর রোদ বেরিয়েছে। আর সঙ্গে মা, আমি, মেহু, বাপি সবাইকেই যেতে হবে এই কাজটার জন্য। চলো তাহলে বেরিয়ে পড়ি। বাইরে বেরিয়ে কথা বলছি কী জন্য যাচ্ছি না যাচ্ছি। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শুরু করি। তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম ভিডিও লাগছে না লাগছে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। তারকেশ্বর চলে এসেছি। আমার বাড়ি থেকে তারকেশ্বর অটোতে লাগে দশ পনেরো মিনিট মতো। এই যে নটা বত্রিশে ট্রেনে চেপে যাবো আমরা। এখন বাপি চলে এসেছে বাইকে, তাই বাপিকে আর কি দেখছি যে বাপি এখন কোথায়। এই যে মা, আমি আর মেহু দাঁড়িয়ে আছি। আর এই দেখো কত পাখি বন্দি আছে, আর মেহু পাখিগুলোকে দেখে অস্থির করছে। এই যে বাপি যাচ্ছে ওই যে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটতে। বাপি টিকিট কেটে আসুক, তারপর আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দেব। নটা বত্রিশে হচ্ছে ট্রেনটা নাকি ফাঁকা থাকে, সেই কারণে ওই ট্রেনটাতে যাওয়া। যেহেতু মেহুকে নিয়ে যাচ্ছি, আগের দিনই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাসে এনে মেহুকে এক বিরাট কাণ্ড ঘটেছিল, সেই কারণেই আর কি এখন একটা ট্রেন আছে, সেটা হচ্ছে আরামবাগ লোকাল। ওই আরামবাগ লোকালটাতে যাব না, আরামবাগ লোকালে অনেক ভিড় হয়, সেই কারণেই নটা বত্রিশে তারকেশ্বর একটা লোকাল আছে, ওই ট্রেনটাতে যাব। আরামবাগ লোকাল বলতেই মনে পড়ে যখন আমি ডিএলএড করতাম, তখন আরামবাগ লোকালে আমি, রিয়া, পিউ, অর্পিতা সবাই মিলে কলেজ যেতাম, আর ওরা আমাদের জন্য সিট রাখতো। আরামবাগ লোকাল একটা বিরাট মনে হতো তখন, ভিড়ের মধ্যে হলেও ঢুকতাম যে ভিড় হোক ওরা তো আছে। বাপি প্রতিদিন দিতে আসতো, সেটাই আমি বাপিকে বলছি যে তোমার মনে আছে আরামবাগ লোকালেই আমি পিউদের সঙ্গে হোস্টেল যেতাম। আর এই যে আরামবাগ লোকাল ঢুকে গেছে, এটাতে প্রচুর ভিড় হয়, সেই জন্য চাপবো না আর কি, দাঁড়িয়ে আছি ওভারব্রিজে। ট্রেনটা বেরিয়ে যাক, তারপর আমরা নটা বত্রিশে ট্রেনে চাপবো।
ট্রেন ছাড়ার আগেই মিহুকে একটা কলা খাইয়ে দিয়েছি, কারণ জানো ওকে এতটা রাস্তা যাচ্ছি ধরো খাওয়াতে তো অসুবিধা হবেই, সেই জন্য ওকে কলা খাইয়ে রাখলে অতটা ওর খিদে পাবে না, সেই জন্য কলা খাইয়ে রেখেছি। চলো তাহলে শেওড়াফুলিতে নেমে তারপর কথা হচ্ছে। চলে এসেছি শেওড়াফুলিতে, বীভৎস রোদ। এরপর এখন ট্রেন আছে কখন কে জানে। এই যে বাপি এখন মেহুকে ফ্যানের তলায় দাঁড়িয়ে আছে, দেখা যাক কখন ট্রেন আসে, তারপর সেই ট্রেনে চেপে যাব চুঁচুড়া। আর তিনটে না চারটে স্টপেজ পরেই চুঁচুড়া শেওড়াফুলির। আমরাও এখানেই শেওড়াফুলিতে নেমে চুঁচুড়া আমরা যেতাম ব্যান্ডেল, আমি যখন কলেজে পড়তাম। এই যে ট্রেনে চেপেও পড়েছি। মহারানী এখন মায়ের কাছে এমন হাঁ করে সবার দিকে তাকিয়ে আছে, আমাদেরই মনে যথেষ্ট গরম করছে, ওর কোনো ব্যাপার নয়, ও সবার দিকে তাকিয়ে আছে, আনন্দ করছে, এত লোকজন দেখছে, এই ওই করে যাচ্ছে। চলো আমরা কি কারণে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে এখন চুঁচুড়ায় চেপে এসডিও অফিসের উদ্দেশ্যে একটা টোটো ধরে নিয়েছি। চলো কি কারণে যাচ্ছি বলছি। দেখো কাজটা খুব একটা দরকারি নয়, কিন্তু ওখানের বাবা বলে সব কিছু কাজই গুছিয়ে রাখা দরকার, কখন কি কাজে লাগে কেউ জানে না। দেখো আমার তারকেশ্বরে একটা স্বাস্থ্যসাথী কার্ড বলতে বাপি মা আর আমার একটা স্বাস্থ্যসাথী কার্ড আছে। তবে হ্যাঁ, সেখানে কিন্তু আমি উপস্থিত ছিলাম না, আমার অজান্তেই আমার বাপি মার অজান্তেই আমার নাম উঠে যায়। যেহেতু ওখানে আবার প্রণয় আর আমার স্বাস্থ্যসাথী কার্ড হয়, সেখানে আমার আবার নাম আছে, তাই দুটো জায়গায় কার্ডে যেহেতু নাম থাকলে এই প্রণয়ের আর আমার কার্ডটা কোনো ভ্যালিড থাকে না, সেই কারণেই এইচডি অফিসে আসা। এই যে এসডিও অফিসে চলে এসেছি, সমস্ত কাজ যা মিটলো আর কি বলবো। নিজেরা ভুল করবে জানো তো, আর সেই ভুলের মাসুল গুনতে হবে সাধারণ মানুষদেরকে। দেখো আমি দুর্গাপুরে এসডিও অফিসে জিজ্ঞাসা করে এলাম যে কি হবে না হবে, ওনারা বললেন আপনি তারকেশ্বর অর্থাৎ হুগলির যে এসডিও অফিস আছে ওখানে যাবেন, ওখানে গিয়ে আপনি আপনার এই সমস্ত কথা বলবেন, আপনার নাম কাটিয়ে দেবে। কিন্তু আমি এখানে এসে আমার এসডিও অফিসে বলল কখনও সিঙ্গেল নাম কাটানো যায় না, তোমরাও শুনে রাখো যদি তোমাদের এই সমস্যা হয়ে থাকে, কখনও সিঙ্গেল নাম কাটানো যায় না। ওই দুর্গাপুরের যে কার্ডটা আছে সেই কার্ডটা তোমাদেরকে জমা করে দিতে হবে, জমা করে দিলে ওই নাম্বারটা ক্যান্সেল হয়ে যাবে, তোমার হাজব্যান্ডকে আবার তোমার ওখানের বাবা মার সঙ্গে কার্ডের সঙ্গে জয়েন করে দিলে তবে তোমার সুবিধা পাবে। এই কথা রইল, ব্যাস। শুধু শুধু এলাম রোদে রোদে মেয়েটাকে নিয়ে। এবার ট্রেনের জন্য অপেক্ষা করছি, কাজ মিটে গেছে বারোটার মধ্যে।
আর এদিকে মেয়ে তো বিরাট খুশি, চারিদিকে আওয়াজ, হাওয়া দিচ্ছে, সে কি আনন্দ তার। কিন্তু আমাদের একটা ভয় লাগছে যে শরীর টরীর খারাপ হয়ে যায় নাকি, এত রোদের মধ্যে এসেছি। ও চারিদিক ঘুরে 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 দেখছে। তাহলে চলো ট্রেনে উঠে আবার কথা বলছি, এখন ট্রেনের জন্য ওয়েট করে আছি। ওই যে ট্রেনের দেখা পেয়ে গেছি, চলো তাহলে ট্রেনে উঠি। এরপর ট্রেনে উঠে সোজা শেওড়াফুলি, আবার শেওড়াফুলি থেকে তারকেশ্বর। চলো তাহলে, এই দেখো ও এখন এটা নতুন শিখেছে জানো, কোলে ওকে দাঁড় করালেই ও না নাচে, দেখেছো কেমন কাণ্ড। চলো তাহলে একবারে বেরিয়ে পড়ি। তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে গিয়েছিলাম একবার তারকেশ্বর, তাই তারকেশ্বর থেকে কিছু পুজোর জামা কাপড় কিনেছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ কালকে এসে আর ভিডিওটা শেষ করতে পারিনি, যা মাথার যন্ত্রণা হচ্ছিল, শরীরটা খারাপ হয়েছিল। চলো তাহলে দেখাই জিনিসগুলো। এটা হচ্ছে আমার দাদার, আমার ছোট দাদার জিনিস, পাঞ্জাবিটা কীরকম হয়েছে বলো তো? আর এটা হলো আমার বর দাদার, মানে বাবু দাদার। এটা কীরকম হয়েছে পাঞ্জাবিটা বলো তো? আমার তো দারুণ লেগেছে জানো পাঞ্জাবি ডিজাইনটা। আর এটা হলো বাবার। আর দাঁড়াও দেখাচ্ছি, এটা হলো মায়ের শাড়ি। মা এরকম কালারের শাড়ি পরতে খুব ভালোবাসে, তাই বাপি খুব পছন্দ করে নিয়েছে। মাকে আর নিয়ে যায়নি জানো, কারণ মেহুকে আগের দিন নিয়ে গিয়েছিলাম। আর এটা হলো আমার চুড়িদার। চলো টাটা।